আমার বেস্ট ফ্রেন্ড সুমাইয়া ওর বাসায় দাওয়াতে এত এত কিছু রান্নাবান্না করে আয়োজন করেছিল যে আসলে কোনটা রেখে আমরা কোনটা খাবো একদমই বুঝে উঠতে পারছিলাম না। তো গত এক শুক্রবারে সুমুর বাসায় আমাদের ফ্রেন্ডদের সবার দাওয়াত ছিল। আর আমার দাওয়াতের ব্লগগুলো কিন্তু আপনারা সবসময় খুব এনজয় করেন, তাই আমি আজকে আপনাদেরকে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াতে সবকিছু দেখাবো। তো প্রথমে ওর বাসায় যাওয়ার সাথে সাথে আমাদেরকে ওর স্পেশাল welcome drinks দিয়ে আপ্যায়নের শুরু করলো। Welcome ড্রিঙ্কসের দুইটা অপশন ছিল, একটা ম্যাঙ্গো জুস আর একটা হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। ম্যাঙ্গো মিল্কশেক মূলত বাচ্চাদের জন্য করেছিল আর জুসটা আমাদের বড়দের জন্য ছিল। কিন্তু আমি কিন্তু দুইটাই টেস্ট করেছিলাম আর দুইটাই খেতে কিন্তু দারুণ রিফ্রেশিং আর মজার ছিল।
আর আমরা যেহেতু একটু সকাল সকাল গিয়েছিলাম, তাই আমাদের জন্য নাস্তায় ছিল ওর হাতের স্পেশাল এগ স্যান্ডউইচ। স্যান্ডউইচটাও খেতে খুবই ফুলফিলিং ছিল। আর এরপর আমরা বসে কিছুক্ষণ আড্ডা দিয়েছি, আর এরই মাঝে কিন্তু দুপুর হয়ে গেছিল আর দুপুরের লাঞ্চ সার্ভ করা হয়ে গিয়েছিল। দুপুরের লাঞ্চে ও এত এত আইটেম করেছিল যে কি বলবো। ছিল ওর হাতের স্পেশাল নারিকেল ও সরিষা বাটা দিয়ে গলদা চিংড়ির মালাইকারি, মিক্সড সালাদ, ছিল জালি কাবাব, এগ ফ্রাই, চিকেন রোস্ট, আরও ছিল মিক্সড চাইনিজ ভেজিটেবল, ছিল Arabian special red beef biryani, এর সাথে খাওয়ার জন্য অ্যারাবিয়ান সস জালাতা, এছাড়া ছিল প্লেন সাদা পোলাও, আর সাথে ছিল আরও তিন রকমের ভর্তা, ফেওয়ার শুটকি ভর্তা, বাদাম ভর্তা ও ধনিয়া পাতা ভর্তা। আর ছিল দুই রকমের স্পেশাল আচার, একটা বোম্বাই মরিচের আচার আর একটা কুচি আমের আচার। তো ছেলেদেরকে আমরা একটা রুমে খাবার দিয়ে দিই, এখানে আমাদের ফ্রেন্ডের হাজব্যান্ডরা ও ছেলে বাচ্চারা ছিল। আর আমরা মূলত মেয়েরা অন্য রুমে সব ফ্রেন্ডরা একসাথে খাবার খেতে বসি। আর খাবার খেতে খেতেও কিন্তু আমরা অনেক অনেক আড্ডা দিয়ে ফেলি।
আর সুমুর হাতের এই অ্যারাবিয়ান রেড বিফ বিরিয়ানিটার কথা স্পেশালি না বললেই নয়, এটা এত বেশি মজা হয়েছিল যে এটাই আমি এক প্লেট খেয়ে ফেলেছি। অন্যান্য সব আইটেমগুলো কিন্তু খেয়েছি, কিন্তু কিছুটা অল্প পরিমাণে। সব কিছু প্রত্যেকটা আইটেম খুবই মজার ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম আমাদের ডেজার্ট পর্বে। ডেজার্টে ছিল বিভিন্ন ধরনের মিষ্টি, লাড্ডু, দই, বাচ্চাদের জন্য ছিল একটা চকলেট কেক, আর আমাদের জন্য স্পেশালি আমার ফ্রেন্ড বানিয়েছিল ম্যাঙ্গো তিরামিসু। আমার কিন্তু এমনিতেই তিরামিসু খুবই পছন্দের, আর ম্যাঙ্গো দিয়ে ফিউশন করা এটা তো এত বেশি মজার ছিল। আসলে দুপুরের খাওয়ার পর পেটে তেমন জায়গা ছিল না, তারপরেও কিন্তু আমি দুই থেকে তিন স্লাইস একাই খেয়ে ফেলেছি। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও কিছুক্ষণ বাসায় বসে আড্ডা দিয়েছি, রেস্ট করেছি। তারপর আমরা চলে গিয়েছি ওদের বাসার ছাদে। আর ছাদে গিয়ে আমরা নিজেদের মতো করে একটু ফটো সেশন করেছি, বাচ্চাদের একটু ফটো সেশন করেছি। আর ওদের ছাদে প্রচুর গাছপালা ছিল, আর ছাদটাও খুব বড় ছিল, সুন্দরভাবে গোছানো ছিল, তাই বাচ্চারাও খুব দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলা করেছে, খুবই এনজয় করেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের একাংশ, এখানে একসাথে আমরা বসে ছবি তুলেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো এই করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো আর আমরা বাসায় ফিরে আসলাম। মাগরিবের নামাজের পর আবার আমাদের জন্য সুমো সন্ধ্যার নাস্তার আয়োজন করলো। ওর নিজের হাতে তৈরি করা chicken spring roll, chicken chilli well momo,
আর হচ্ছে ছিল চিজ বল। বিশ্বাস করেন এগুলো দেখতে যতটাই না মানে মুখরোচক মনে হচ্ছে, তার চেয়েও খেতে আরও অনেক অনেক বেশি মজার ছিল। তো সবাই একদম আমরা বসে আড্ডা দিতে দিতে চেটেপুটে এই সন্ধ্যার নাস্তাগুলো করছিলাম। আর এই যে খুবই ফানি একটা মোমেন্ট, এখানে হচ্ছে আমার ফ্রেন্ড এটা ক্যাপচার করেছে, চিজ বলের চিজ বাচ্চারা কিভাবে টেনে টেনে খাচ্ছিল সেটা ভিডিও করেছিল, আর সাথে কিন্তু আমিও ছিলাম। আর এরপর কিন্তু বাচ্চাদের জন্য যে কেকটা আনা হয়েছিল সেটা আমার ফ্রেন্ড দোলার বেবি ইনারা কাটছিল। আর আমরা সবাই হ্যাপি বার্থডে বলছিলাম, কারণ বাচ্চাদের কাছে আসলে কেক কাটা মানেই হচ্ছে আজ তাদের বার্থডে। তো একটা ফেক বার্থডে ইনারার আমরা সেলিব্রেট করে ফেলেছিলাম সেদিন। তো কেক কাটার পর আবার আমরা কেক টেক খেয়ে চলে গেলাম আমাদের চায়ের পর্বে। আর আমরা ফ্রেন্ডরা সবাই একদমই চা-খোর, কিন্তু আমি কিন্তু রাতে চা খাই না, কারণ চা খেলে কিন্তু আমার রাতে একদমই ঘুম হয় না। আর আমার মতো এরকম কে কে আছেন আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আর এরপর আমাদের ফ্রেন্ড দোলার নিউবর্ন বেবি হয়েছে, ওর নাম ইয়াসা। মাশাআল্লাহ, দেখতে দেখতেই কীভাবে ছয় মাস হয়ে গেল। আমরা ওকে দেখতে যাবো যাবো করে আসলে সবার সময় ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। তাই আজকে আমরা একসাথে সুমুর বাসায় একসাথে হওয়ায় ফ্রেন্ডরা কিছু গিফট এনেছিলাম ওর জন্য, তো ওটাই ওকে বের করে করে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, ও নতুন গিফটসগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিল। সবাই একটু মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলে দিবেন আমাদের ইয়াসা বেবির জন্য।
তো এরপর আসলে অনেক বেশি রাত হয়ে যাচ্ছিল, তাই যাওয়ার পালা, সবাই যার যার বাসায় রওনা করলো। তো এই তো ছিল আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াতের ভ্লগ। নেক্সট অন্য কোনো ভ্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।